আমরা বলি না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, এখানে আল্লাহ বলছেন ফাখরুজ মিনহা, তুমি এখান থেকে বের হও। কেন? ফাইন্নাকা রাজিম, ফাইন্নাকা রাজিম, কারণ তুমি হচ্ছ অভিশপ্ত, তুমি আজকে থেকে বিতাড়িত। ফাইন্নাকা রাজিম, নিশ্চয়ই তুমি বিতাড়িত, এখান থেকে বের হও, জান্নাত থেকে তুমি বের হয়ে যাও। ইবলিসকে আল্লাহ জান্নাত থেকে বিতাড়িত করে দিলেন। ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। তারা তখন বলল, আপনি পবিত্র, আপনি আমাদেরকে যে জ্ঞান দিয়েছেন এর বাহিরে তো আমাদের কোনো জ্ঞান নেই। ইন্নাকা আনতাল আলিমুল হাকীম, নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়, আপনি সকল জ্ঞানের মালিক, আপনি মহাপ্রজ্ঞাবান, আপনি আমাদেরকে যতটুকু শিখিয়েছেন এর বাহিরে তো আমাদের কোনো জ্ঞান নেই। ফেরেশতাদেরকে বললেন, কিন্তু ফেরেশতারা সেই জিনিসগুলোর নাম বলতে পারল না। এবার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, ক্বালা ইয়া আদামু আনবিহুম বিআসমাইহিম ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। আল্লাহ তাআলা বললেন, হে আদম, আম্বিহুম বিআসমাইহিম, তুমি তাদেরকে এই জিনিস বা এই বস্তুগুলোর নাম বলে দাও। আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা বললেন তুমি তাদেরকে এই জিনিসের নামগুলো বলে দাও, আদম আলাইহিস সালাম একটা একটা করে সকল বস্তুর নাম ফেরেশতাদের সামনে বলে দিলেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বললেন, আমি কি তোমাদেরকে বলিনি নিশ্চয়ই আসমান সমূহ এবং জমিনের গায়েবের খবর আমি জানি, এবং তোমরা যা প্রকাশ করো এবং তোমরা যা তোমাদের অন্তরে গোপন রাখো সেটা কেউ না জানলেও যিনি জানেন তিনি কে?
এই আয়াতে আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, তোমরা যা প্রকাশ করো এবং যা তোমরা তোমাদের ভেতরে গোপন রাখো, এর দ্বারা আল্লাহ কি বোঝাতে চাইলেন? মুফাসসিরিনে কেরাম এর ব্যাখ্যায় লিখেছেন, কাতাদা এবং আবুল আলিয়া রাহিমাহুমুল্লাহ তারা বলছেন, ফেরেশতারা যে জিনিসের প্রকাশ করেছিল সেটা হলো, তারা ওই যে বলেছিল আপনি এমন কাউকে সৃষ্টি করবেন নাকি যারা গিয়ে ফাসাদ করবে, যারা গিয়ে বিশৃঙ্খলা করবে, রক্তপাত করবে, এটা তারা আল্লাহর সামনে সরাসরি বলেছিল। কিন্তু তারা অন্তরে কি গোপন রেখেছিল? মুফাসসিরিনে কেরাম বলছেন, ফেরেশতারা অন্তরে এই বিষয়টা গোপন রেখেছিল যে আল্লাহ তাআলা যেটাই সৃষ্টি করুন না কেন আমাদের চাইতে বেশি সম্মানিত এবং বেশি জ্ঞানী তারা হতে পারবে না। ফেরেশতারা মনে মনে ভেবেছিল আল্লাহ যেটাই বানান না কেন আমাদের চাইতে জ্ঞানী হবে না, আমাদের চাইতে সম্মানিত হবে না। কিন্তু তাদের চিন্তা ভাবনার ব্যতিক্রম ঘটিয়ে আল্লাহ তাআলা শুধু ফেরেশতা নয়, তামাম মাখলুকাতের মধ্যে সর্বাধিক সম্মানিত এবং সবচাইতে সেরা সৃষ্টি হিসাবে আল্লাহ মানুষ বানালেন। এবং ফেরেশতাদের সামনে আল্লাহ প্রমাণ করে দিলেন, তোমরা অন্তরে গোপন রেখেছিলে, মনে মনে ভেবেছিলে যে আমি যেটা বানাই না কেন সেটা তোমাদের চাইতে বেশি সম্মানিত এবং তোমাদের চাইতে শ্রেষ্ঠ হবে না, কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল তোমরা আমার ফেরেশতারা, তোমাদের চাইতে আমার বানানো আদম শ্রেষ্ঠ, তোমাদের চাইতে আমার আদম হলো আরো বেশি সম্মানিত। সুবহানাল্লাহ। যেহেতু প্রমাণ হয়ে গেল তোমাদের চাইতে আমার আদম সম্মানিত, তোমাদের চাইতে আমার আদম আরো জ্ঞানী, এই জন্য তোমাদের চাইতে তার মর্যাদা আজকে আমি বাড়িয়ে দিব। আল্লাহ তখন সবাইকে হুকুম করলেন, সবাই আদমকে সাজদা দাও। পরের আয়াতে আল্লাহ বললেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ তাআলা বলছেন, আর স্মরণ করো যখন আমরা ফেরেশতাদেরকে বললাম তোমরা আদমকে সাজদা করো, আল্লাহর আদেশ পাওয়ার পরে সব ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সাজদা দিয়ে দিল, শুধু একজন সাজদা দেয় নাই। যে সাজদা দেয় নাই তার নাম হলো ইবলিস। ইবলিস ছাড়া সকল ফেরেশতাদেরকে দিয়ে আদম আলাইহিস সালামকে সাজদা দেওয়ানোর মাধ্যমে আল্লাহ তাআলা ফেরেশতার চাইতে মানুষের মর্যাদা বাড়িয়ে দিলেন। ইবলিস সাজদা দিল না, আবার অস্বীকার জানালো, অস্বীকৃতি জ্ঞাপন করলো এবং ওয়াস্তাকবারা, সে অহংকার করলো। এর কারণে তার পরিণতি কি হলো? ওয়াকানা মিনাল কাফিরিন, সে কাফিরে, নাফরমানে পরিণত হয়ে গেল। ইবলিস যখন আল্লাহকে সাজদা দিল না, তখন ইবলিসের সাথে আল্লাহ কি কথা বললেন? quran এ কারীমের 38 নম্বর সূরা, সূরাতুস সাদের 75 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা বলছেন, ইবলিস সাজদা যখন দেয় নাই তখন আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, ক্বালা ইয়া ইবলিসু মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া আস্তাকবারতা আম কুনতা মিনাল আলিন। আল্লাহ তাআলা বলছেন, তখন আমি ইবলিসকে বললাম, হে ইবলিস, কোন জিনিস তোমাকে নিষেধ করলো সাজদা দিতে? আমি তো আদেশ করলাম আমার আদমকে সাজদা দাও, যাকে আমি আমার নিজের হাতে বানিয়েছি, আমি যাকে আমার নিজের হাতে বানালাম, সেই আদমকে সাজদা দেওয়ার জন্য আমি আদেশ করার পরে কোন জিনিস তোমাকে সাজদা দিতে বাধা দিল? কেন তুমি সাজদা দিলে না? আস্তাকবারতা, তাহলে কি তুমি অহংকার করলে নাকি? আম কুনতা মিনাল আলিন, নাকি তুমি মনে করছো তুমি তার চাইতে উত্তম? তখন ইবলিস আল্লাহ তাআলাকে বলেছিল, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। ইবলিস তখন বলল, হে আল্লাহ, আমি আদমকে সাজদা দেই না এই কারণে, কারণ আমি তো তার চাইতে উত্তম। আনা খায়রুম মিন, আমি তার চাইতে সেরা, আমি তার চাইতে উত্তম। খালাকতানি মিন নার, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন। ওয়া খালাকতাহু মিন তিন, এবং তাকে আপনি কাদামাটি থেকে বানিয়েছেন। আগুনের কাজ হলো, আগুন তো ঊর্ধ্বমুখী থাকে আর মাটি তো নিচের দিকে থাকে, তো আমি তো আগুনের তৈরি, কেন আমি মাথা নত করে আদমের মতো? আদম যে আদম আমার চাইতে সম্মানের দিক থেকে কম, মর্যাদার দিক থেকে কম, কেন আমি তাকে সাজদা দিব? এজন্য আমি তাকে সাজদা দেই নাই। ইবলিস যখন অহংকারী আচরণ করলো, অধ্যতপূর্ণ আচরণ করলো, আল্লাহর আদেশ অমান্য করলো, তখন আল্লাহ তাআলা ইবলিসকে বললেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। আমরা বলি না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, এখানে আল্লাহ বলছেন ফাখরুজ মিনহা, তুমি এখান থেকে বের হও। কেন? ফাইন্নাকা রাজিম, ফাইন্নাকা রাজিম, কারণ তুমি হচ্ছ অভিশপ্ত, তুমি আজকে থেকে বিতাড়িত। ফাইন্নাকা রাজিম, নিশ্চয়ই তুমি বিতাড়িত, এখান থেকে বের হও, জান্নাত থেকে তুমি বের হয়ে যাও। ইবলিসকে আল্লাহ জান্নাত থেকে বিতাড়িত করে দিলেন। শুধু বিতাড়িতই করলেন না, সাথে আল্লাহ কি করলেন শোনেন। আল্লাহ বললেন, ওয়া ইন্না আলাইকা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ তাআলা বললেন শুধু তাই নয়, ওয়া ইন্না আলাইকা ইলা ইয়াউমিদ্দিন, বিচারের দিবস পর্যন্ত তোর উপরে আমার লানত। প্রথমে আল্লাহ তাকে বিতাড়িত করলেন, মারদুদ করলেন, এরপরে আল্লাহ তাআলা তাকে লানত দিলেন। তাহলে বলেন তো, ইবলিস আল্লাহকে সাজদা দেয় নাই কয়টা? জোরে বলেন। একটা সাজদা না দেওয়ার কারণে তার কতটা ক্ষতি হলো দেখেন। এক নম্বরে সে হলো আবা, আল্লাহর আদেশ অস্বীকারী, আল্লাহর আদেশ অমান্যকারী। দুই নাম্বার ওয়াস্তাকবারা, সে হলো অহংকারী। তিন নম্বরে সে হয়েছে মালউন, অভিশপ্ত। চার নম্বরে সে হয়েছে মারদুদ, সে হয়েছে জান্নাত থেকে বিতাড়িত, সে হয়েছে রাজিম। পাঁচ নম্বরে তার চূড়ান্ত গন্তব্য জাহান্নাম। এক সাজদা না দেওয়ার ক্ষতি হইল কয়টা? জোরে বলেন কয়টা? আর আপনার তো 24 ঘন্টার মধ্যে 5 ওয়াক্ত নামাজের এতগুলো সাজদা দেয়, এরপরে ইমান আলী বলে, ফজর আলী বলে, জোহর আলী বলে আমার ইমান ঠিক আছে। ফজর আলীর ফজর নাই, জোহর আলীর জোহর নাই, ইমান আলীর ইমান নাই। এতগুলা সাজদা তার বাদ পড়ল, 5 ওয়াক্ত কত সাজদা চলে গেল, জান্নাতের আশা করে বসে আছে। ইবলিস একটা সাজদা না দিয়ে যদি বড় বড় 5টা ক্ষতির সম্মুখীন হতে পারে, ইবলিসের অনুসরণ করে যে ব্যক্তি প্রতিদিন এইভাবে সাজদা ছাড়তে ছাড়তে বেনামাজি হয়ে যায়, তার জন্য ইবলিসের চাইতে আরো কঠিন পরিণতি আছে।